আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা তো দেখতে দেখতে তোমাদের জন্য আমি ফ্রি ক্লাস দিয়েছি প্রায় নাইন পর্যন্ত ঠিক আছে তো অ্যাপ্লিকেশন দিয়েছিলাম নাইন টেনও দিয়েছি আজকে হচ্ছে তোমাদেরকে প্যারাগ্রাফের নিয়মটা দিবো তোমরা কীভাবে প্যারাগ্রাফ লিখবা একটা প্যারাগ্রাফ দ্বারা হাজার হাজার প্যারাগ্রাফ লিখতে পারবা তো আজকের এই ভিডিওর মাধ্যমে একটা প্যারাগ্রাফের শেয়ার করতেছে ঠিক আছে তো ভিডিওটা তোর চলে দেখতে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে প্রায় বিশটা প্যারাগ্রাফ দেখো দেখা আছে এখান থেকে প্রায় বিষটায় যে কোনোটাই আসে তুমি একটা প্যারাগ্রাফ দিবা ঠিক আছে আমার নিয়মে তুমি একশো পারসেন্ট কমন পাবা তো শিক্ষার্থী বন্ধুরা আমরা কথা না ভি মূল আলোচনায় আসি তোমরা কীভাবে পড়বা ওইটা ঠিক আছে সোদ এই বিশটার মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে গুড ম্যানার লেবার ঠিক আছে ওনার আমি বলে দিচ্ছি এডুকেশন টলারেন্স ক্যারেক্টার রেসপেক্ট স্ট্রাগল তারপর সে টুথফুলনেস শিক্ষার্থী বন্ধুরা এগুলো একটু বেশি পড়বা সবগুলোই পড়তে হবে তো মূলত তুমি মাত্র এখান থেকে এ পর্যন্ত যদি লিখো তাহলে তুমি প্যারাগ্রাফের জন্য অনেক কিছু শিখতে পারবা ঠিক আছে তো আমরা কথা না পেরিয়ে মূল আলোচনায় আসি সুন্দর করে এটা পরিয়ে দিচ্ছি তো দেখো ইভরিবডি ইনটেন্স টু বি সাকসেসফুল লাইফ ঠিক আছে ইভরিবডি ইন্টেন্স টু বি সাকসেসফুল লাইফ খাতা কলম নিয়ে বসো এখনই শিখে পেলবা তুমি ইভ রি বুডি ইন্টেন্স টু বি সাকসেসফুল লাইফ দ্য সাকসেস ডিপ এন্ড মাচ ওয়ান ড তারপর তুমি যে কোনো একটা নাম বসিয়ে দেবে এখানে ড্যাশ হাজার দ্য সাকসেস দ্য সাকসেস ডিপেন্ড মাচ ওয়ান এখানে নাম বসিয়ে দেওয়া তারপর দেখো ইট ইজ এ গ্রেট বারচু ইট ইজ এ গ্রেট বারচু ইট ইজ এ গ্রেট বারচু ঠিক আছে ইট ব্রিংস প্রসপারিটি ইন লাইফ ইট ব্রিংস পোসপারিটি ইন লাইফ আমি বারবার উচ্চারণ করে বলছি তোমার এখন মুখস্থ হয়ে যাবে ঠিক আছে দেখো কি বলছি ইট ব্রিংস পোসপারিটি ইন লাইফ ঠিক আছে ইট ইজ এ অর্নামেন্ট অফ হিউম্যান লাইফ অ্যান্ড ক্রি টু সাকসেস ইট ইজ ইট ইজ অর্নামেন্ট অফ হিউম্যান লাইফ অ্যান্ড ক্রি টু সাকসেস ক্রি টু সাকসেস আশা করি এই পর্যন্ত ক্লিয়ার হয়েছ ঠিক আছে তারপরে দেখো দ্য ইম্পর্টেন্স অফ এখানে তুমি নামটা বুঝিয়ে দিবা দ্য ইম্পর্টেন্স অফ দ্য ইম্পর্টেন্স অফ দর আমি এজুকেশন বলি দ্য ইম্পর্টেন্স অফ এজুকেশন বিগার্স ডিসক্রিপশন বিগার্স ডিসক্রিপশন বিগার্স ডিসক্রিপশন তারপরে দেখো ইট ইজ ভেরি ইম্পর্টেন্ট ইন এভরি লাইফস্টাইল ইট ইজ ভেরি ইম্পর্টেন্ট ইন এভরি লাইফস্টাইল একদম সহজ বাসায় এটা দিচ্ছে কোনো প্রবলেম নেই তোমার এখনই মুখস্থ হয়ে যাবে তারপর দেখো টু লিড এ সাউন্ড লাইফ সাউন্ড লাইফ মানে সুস্থ জীবনযাপন টু লিড এ সাউন্ড লাইফ ইট ইজ মাস্ট ইট ইজ মাস্ট তারপর ইট ইজ ওয়ান অফ দ্য বেস্ট বার্চুস অফ মেন অ্যান্ড অ্যাবসেন্ট অফ ইট মেক্স এ ম্যান ফর ল অ্যান্ড লাইফ ঠিক আছে তারপর দেখো উই শুড বিয়ার ইন মাইন্ড দ্যাট সরি এই লাইনটা তোমাদেরকে আবার বলে দিই আমি ইট ইজ ওয়ান অফ দ্য বেস্ট ভার্চুয়ালস ম্যান ম্যান ঠিক আছে ইট ইজ ওয়ান অফ দ্য বেস্ট বার্চুয়াস ভার্চুয়াস অফ ম্যান অ্যান্ড অ্যাবসেন্ট অফ ইট মেক্স এ ম্যান ফরলোন অ্যান্ড আন লাইফ তারপর দেখো উই শুড বিয়ার ইন মাইন্ড দ্যাট ইফ উই ডেভেলপ দিস বাটু উই ডেভেলপ দিস বাটু তারপর উই উড বি সাকসেসফুল ইন লাইফ উই উড বি সাকসেসফুল ইন লাইফ তারপর দেখো দ্য হিস্ট্রি ইন্সপায়ারস আস দ্য হিস্টোরি ইন্সপায়ার আস টু ডেভেলপ দিস বাটু বিকজ দ্য লাইফ অ্যান্ড অ্যাক্টিভিটিস অফ অল গ্রেট ম্যান ইন দ্য ওয়ার্ল্ড আর অ্যাসোসিয়েট উইথ অ্যাসোসিয়েট উইথ হি হিস বার্চু মনে রাখবা অ্যাসোসিয়েটের পরে উইথ প্রিপোজিশন বসে অ্যাসোসিয়েশন করে কে বসে উইথ প্রিপোজিশন উইথ বসে তারপরে দেখো উই ক্যান কনকুয়ার ভেরি থিংস ইন দি ইন ইন হিস ওয়ার্ল্ড ডেভেলপিং দিস কোয়ালিটিস কোয়ালিটি In student life, in key? student life, in student life, we can that we can that student life is the best period of a man's life. We can that student life is the best period. We can that student life is the best period of a man's life. It is called the showing. ইট ইজ কল্ড দ্য শুয়িং সিজন অফ লাইফ ইট ইজ কল্ড দ্য শুইং সিজন অফ লাইফ ডিউরিং দিস পিরিয়ড ডিউরিং দিস পিরিয়ড ডিউরিং দিস পিরিয়ড তারপর কমা দেবা ডিউ ডিউরিং দিস পিরিয়ড এ স্টুডেন্ট মাস্ট কাল্টিভেট সাম গুডস কোয়ালিটিস ফর ফিউচার ডিউরিং দিস পিরিয়ড এ স্টুডেন্ট মাস্ট কাল্টিভেট সাম গুড কোয়ালিটিস ফর ফিউচার দ্য কোয়ালিটিজ দ্য কোয়ালিটিজ ইজ ওয়ান অফ দ্যাম দ্য কোয়ালিটিজ ইজ ওয়ান অফ দ্যাম শিক্ষার্থী বন্ধুরা দেখো তোমরা ভালো করে শিখবা এখানে হ্যাঁ ওইটা শিখলেই কিন্তু তোমার জন্য অনেক কিছুই কভার করা হয়ে যাবে ঠিক আছে জাস্ট এটা আমি একটু ধরে রাখি কারণ এখানে ক্যামেরাটা পড়তেছে না দ্য ম্যান একজন মানুষ ঠিক আছে দ্য ম্যান ও দাস নট অ্যাচিভ দিস বারু দাম অ্যান্ড হো ডাজ নট দাম অ্যান্ড হো ডাজ নট দাম অ্যান্ড হো ডাজ নট অ্যাচিভ দিস একজন মানুষ তার জীবনে উন্নতি করতে পারবেন এটা বলছে বিকজ অ্যাকয়ার্ডস টু হিম অ্যান্ড টু হিজ ফ্যামিলি অ্যাজ ওয়েল টু অ্যাসোসিয়েট ঠিক আছে হি লিডস ভেরি মিজারেবল লাইফ হি লিডস হি লিডস হি লিডস ভেরি মিজারেবল লাইফ হিজ লাইফ বিকামস ফুল অফ অ্যান্ড সাফারিং হিজ লাইফ বিকামস ফুল অফ সোরো অ্যান্ড সাফারিং হি ওয়ালয়েজ লো হি অলওয়েজ লং বিহাইন্ড অ্যান্ড সাফার ইন দ্য লং রান সাফার ইন দ্য লং রান সাফার ইন দ্য লং রান ঠিক আছে এটা ভালো করে পড়তে হবে কারণ এটা খুব সব জায়গাতেই ব্যবহার করা যাবে ঠিক আছে তো তারপর দেখো ইন এ ওয়ার্ল্ড দ্য কনসিকুয়েন্স অফ দ্য নট ইকিং দিস ভার্চুয়াল বিহাইন্ড ডিসক্রিপশন পিপুল ডো নট লাভ অ্যান্ড রেসপেক্ট হিম অন দ্য আদার হ্যান্ড অন্যতায় হি ইজ প্রাইজড সম্মানিত হয় অ্যান্ড এর এক্সপেক্টেড বাই অল ইফ যদি হি ডেভলস ইজ গ্রেট বাচ্চু প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এতটুকু শিখলে অ্যানাফ তোমাদের যে ভরো একটা নিয়ম দিয়েছি এগুলো দিলে কিন্তু তুমি সবগুলো এখান থেকে যে কোনো ডাই আসুক তুমি লিখতে পারবা ঠিক আছে তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা জাস্ট আমি পরবর্তীতে আরেকটা ভিডিও আসতেছে তুমি একটু অপেক্ষা করো এই ভিডিওটার পরেই তোমরা আরেকটা ভিডিও পেয়ে যাবা এই প্যারাগ্রাফটা যে কোনো জায়গাতে আসুক আর তুমি বানিয়ে লিখতে পারবা তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমি বলেছিলাম তোমাদেরকে পূর্বের ভিডিওতেও যারা মূলত নাইনটি নাইন টাকায় আমার কোর্সটা করতে চাও সুপার শর্টকাট নিতে ঠিক আছে আমি জোর করবো না যারা নিতে চাও তারা এনরোল করতে পারো ভিডিও ডিসক্রিপশন বক্সে সব কিছুই দেওয়া আছে তোমরা ইচ্ছা করলে আমার এই ক্লাসে এনরোল করতে পারো আর নতুবা তোমাদের জোরের কিছু যারা একমাত্র করতে চাও নিরানব্বই টাকা আমাদের এই কোর্স তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশান বক্সে সব কিছু দেওয়া আছে যোগাযোগ করতে পারো আর যারা করতে চাও না তোমাদের জন্য বিশাল সুখবর তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো কোনো প্রবলেম নেই কিন্তু যারা কোর্স কিনবে তাদের জন্য অবশ্যই স্পেশাল কিছু রয়েছে ঠিক আছে এই কোর্স সম্পর্কে বিস্তারিত জানার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে